বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রামু উপজেলার রশিদনগর ইউনিয়নে অনুষ্ঠিত হল বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ রশিদনগর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত রশিদনগর আন্ত ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের জমজমাট ফাইনাল খেলা। খেলা দেখতে দুপুর থেকে নানা বয়সী দর্শকের ভিড়ে পরিপূর্ণ হয়ে যায় মাঠ প্রাঙ্গণ। সোমবার বিকালে নাদরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় অংশ নেয় মাছুয়াখালী এক নং ওয়ার্ড ফুটবল একাদশ বনাম কাদমরপাড়া ছয় নং ওয়ার্ড ফুটবল একাদশ। এক পেশে ফাইনাল খেলায় প্রথমার্ধে দুই দল আকর্ষণীয় খেলা উপহার দিলেও দুই গোলে এগিয়ে যায় মাছুয়াখালী এক নং ওয়ার্ড ফুটবল একাদশ। দ্বিতীয়ার্ধের মাছুয়াখালী এক নং ওয়ার্ড ফুটবল একাদশ আরও তিন গোলে দিলে পাঁচ শূন্য গোলে বিশাল ব্যবধানে জয়লাভ করে। রেফারির শেষ বাঁশি বাজার সাথে সাথে উৎসবে ফেটে পড়ে মাছুয়াখালী এক নং ওয়ার্ড ফুটবল একাদশের খেলোয়াড় ও সমর্থকরা। ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে কক্সবাজার তিন রামু আসনের সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুর বলেন, খেলাধুলার মাধ্যমে নিজেকে মাদক মুক্ত করা যায়, শারীরিক গঠন তৈরি করা যায় এবং সুস্থ থাকার পাশাপাশি যুব সমাজকে খারাপ কাজ থেকে বিরত রাখা যায়।
খেলাধুলা বিনোদনের অন্যতম একটি শ্রেষ্ঠ মাধ্যম। আজকের তরুণ যুবকদের সুস্থ দেহ মন নিয়ে তারা যদি বেড়ে উঠতে পারে, তাহলে তারা দেশ এবং জাতির জন্য সুনাগরিক হিসেবে গড়ে উঠবে। কোথায় আছে ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল, মাদক ছেড়ে সবাই মিলে খেলার মাঠে চল। আমি রামু যুব বিভাগকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের তরুণ যুবকদেরকে মাদক মুক্ত সমাজ উপহার দেওয়ার জন্য এবং তাদের স্বাবনির্ভর তারা যাতে বেড়ে উঠতে পারে সেই ধরনের একটি পরিবেশ তাদেরকে তৈরি করে দেওয়ার জন্য আমি রামু যুব বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অত্র এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাতে চাই, জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে তরুণরা যে নতুন স্বপ্ন আমাদের জাগিয়ে তুলেছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা আগামী দিন যাতে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারি, একটি সুষম বাংলাদেশ যাতে আমরা গড়তে পারি, আমরা যাতে একটি সুন্দর দেশ উপহার দিতে পারি, সেই জন্য আমাদেরকে মাদককে না বলতে হবে এবং কিছু আদর্শ যোগ্য দক্ষ দেশপ্রেমিক সোনার মানুষের নেতৃত্বে এই দেশকে পরিচালিত করতে হবে।
পরে অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করেন আয়োজক কমিটির সদস্যরা। খেলা শেষে উভয় দলকে মেডেল ও ট্রফি তুলে দেন অতিথিরা।
ঈসা শাহজাহান।
Desk report, Helal Dewan, R N Cox Media, Cox's Bazar.